হুং হুঙ্কারে সবারূঢ়ে নীর নীলজলোচনে ত্রৈলোক্যৈক মুখে দিব্যে কালিকা বৈ নমস্তুতে। প্রত্তালীর পদে ভোরে মুন্ডমালা প্রলম্বিতে খড়গলম্বোদরে ভীমে কালিকা বৈ নমস্তুতে। আজকে কৌশিকী অমাবস্যার এই বিশেষ দিনে আমরা আজকে এসেছি একটা বিশেষ কথা আলোচনা। এই কৌশিকী অমাবস্যা বছরের অন্য অন্য অমাবস্যাগুলো হচ্ছে একটু বেশি ইম্পর্টেন্ট। যারা তন্ত্র সাধনা করেন, যারা মায়ের পুজো করেন, তাদের কাছে ইম্পর্টেন্ট। এবং আজকে প্রকৃতির মধ্যে একটা ব্যালেন্স আছে। মনে করা হয় মা নেমে আসেন এবং এই দিন স্বর্গ নরক দুটোর দরজা খুলে যায়। আর মনে করা হয় এই দিন কিন্তু অবশ্যই মা আশীর্বাদ দেন প্রত্যেককে। তিনি চিরজাগ্রত, তিনি একদম সুপার সেন্সিটিভ হয়ে থাকেন, তিনি সকলকে আশীর্বাদ করেন, তিনি আশীর্বাদ করেন আমাদেরকে। তা এগুলোই হচ্ছে সেই মায়ের জাগ্রত। মা প্রত্যেককে বরাভয় দায়িনী দিচ্ছেন। আজকের দিনে বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন, আজকের দিনে মা তারার আবির্ভাব হয়েছিল মনে করা হয়, বামাখ্যাপা যেহেতু সিদ্ধি লাভ করেছিলেন, শুম্ভ নিশুম্ভ বধ হয়েছিল। তা মনে রাখবেন যে আজকের দিনে কি খেতে নেই, আজকে সবাই যে অ্যাটেনশন নিয়ে শুনছেন। প্রথম হচ্ছেন তন্ত্রশাস্ত্রে পঞ্চম মকার সাধনার কথা আছে, মৎস্য, মুদ্রা, মৈথুন এগুলো আছে। কিন্তু মনে রাখবেন যে এই মৎস্যটা কিন্তু শুধু মাছ নয়। আমি যেখানে থাকি অদূরে এই ডাকাতকালীর মন্দির, সেখানে ল্যাটা মাছ পোড়া মায়ের ভোগ দেওয়া হয়, আমিষ ভোগ দেওয়া হয়। তারাপীঠে দেখবেন একটা বড় মাছের মাথা রয়েছে। এই মৎস্যের একটা, এগুলো এক একটা প্রতীক, বলি একটা প্রতীক। কিন্তু কৌশিকী অমাবস্যার থিওরি যা আছে, বলা আছে গৃহীরা কৌশিকী অমাবস্যার দিন কখনো আমিষ ভক্ষণ করবে না। ধর্মশাস্ত্রে আছে অমাবস্যায়, পূর্ণিমা এবং অমাবস্যা, একাদশী এগুলোতে কখনো মাছ মাংস খেতে নেই। তা এইটা বলবো খাওয়ার বিধান আপনারা খেতেই পারেন, কিন্তু এর সঙ্গে আয়ুর্বেদ জড়িয়ে আছে, শরীরের বিধান জড়িয়ে আছে, পুরো সায়েন্টিফিক ব্যাপারটা, এর মধ্যে কোনো ইলিগাল কিছু নেই। আর পুজো পার্বণ দিতে গেলে অত্যধিক রিচ খাওয়া দাওয়া করলে, আমিষ খাওয়া দাওয়া করলে সেখানে আমাদের মনের কনসেন্ট্রেশন, মনের মনোযোগ দিতে একটা অসুবিধা হয়। এই জায়গাটা ঠিক করতে বলেছেন, আর কিছু না, এর বাইরে কিচ্ছু নেই। আসল হচ্ছে মনের ভক্তি। আর প্রত্যেকে আজকে সন্ধ্যেবেলা আসুন, একটা করে প্রদীপ জ্বালি, তামাসো মা জ্যোতির্গময়া, সমস্ত অন্ধকার দূরীভূত হোক। এই প্রদীপটা অন্ধকার দূরীভূত হয়ে ওই আরজি করে নির্যাতিতার জন্য জ্বালানো হোক, মা সেই অন্ধকার নাশ করুন। যাই হোক, দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন।